যা যা
খুললে ফ্রেম
আজ রে
খুললে হেলে আর এইটা ফ্রেম,
আজ হুম হুম মোটা মোটা বাসি বাসি ছিঁড়া।
তারপরে এইটা তিন দুইটাই ফ্রেম।
হ্যাঁ দুইটাই ছিঁড়া। হুম এলে কি বিষ না ভিটামিন না কি দিয়েছেন?
কেন ভিটামিন?
ভিটামিন।
তুমি ভেঙে গেলে না। এবার
হ্যাঁ
কোনটা ফ্রেম? মোর গাত কেটে যাচ্ছে।
গাদার ফটো
হ্যাঁ কোনটা মোর গাত পড়ে।
লে উড়ি পড়েছে। আজ ছিঁড়া আজ আজ নিচে দুইটা আজ।
ও সাগর দোয়া সুযোগ
আগত এইলাতে দাও
গুন্দা বেরোয় মনে কখন।
না তো না তো তুই মেশিনটা দিয়ে মুখ মুখ ইয়ে কর। হ্যাঁ এই হ্যাঁ দিচ্ছি।
এবার
আয় এদিকে
ছিঁড়েছি।
তার আয় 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 দুটো আয়। মেশিনটা ভাই ঘর আছে না, ভালো হবে। আরে না না না, ও ওইটাই হবে, ওইটাই হবে।
এই একটা এই এলে হয়।
আ তাহলে একটা কাজ কর, ওটা জ্বালাই আছে ওই যে ওই
এইটা দুইটা বড় বড় আছে।
বড় হইলে হয়নি।
আয় এইটা
হ্যাঁ ওটা না হয়।
তেরিয়ে করে এইটা
হ্যাঁ ওইটা টেরিয়াটা নে।
আজ একটা নিচে আজটা ওইটা
আর এইটা
হ্যাঁ নিচেরটা নে। হ্যাঁ ওইটা নে। হ্যাঁ হয়েছে।
করে বলতে
এই আর কতলা খাই রে হ্যাঁ মায়া জিনিস আজ ওইটাই থাকতো বলে জ্বালাই।
বলে হ্যাঁ চুন্নি কিনে গেছে।
ওই দেখ কেন ওইঠে।
ও
হ্যাঁ নতুন বাটা খান বের কাছে।
নে নে পাল্লা চিপে ধরে বাতাসে উড়ে যাবে ফুরফুর করি। ওই দেখছি না
বাহ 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 দারুণ হয়েছে, দারুণ।
মন কত ভটভটি চলে, কত ধরি আইছেন পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা কেজি।
সেই মোটা হয়েছে।
এই জন্য ভিটামিন মারি দেখো, এই যে ফল নামিছে এলারি না। আরে সপ্তাহে যদি পাঁচ কেজি নিতে পারো,
ফলন কেন বা খুবই কম।
এটা এক কেজি হবে, আধা স্বাদ হল বোধহয়।
আগত ওই জন্য একে দাও।
বিরাট মোটা মোটা আছে।
গাছ লাগান বা কেটকেটিয়া নাকছে।
ওই ইটু
আর এক বোতল পানি দিয়ে এই সপ্তাহে কম আছে জানিস, পরের সপ্তাহে।
<laughs>
আর তা ছাগলে পটল না ডাল কিনে বাহির থেকে খাইয়া নিছে ভাই।
ফাঁকা হচ্ছে এলা তোমার খাবে।
বল নাস্তা খাইয়া যাও।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর আসলাম, অনেক দিন ভিডিও দিতে পারি নাই। তো আজকে ভাবলাম যে এই কিছু সময় আপনাদের সাথে শেয়ার করি। তো আমাদের গাছের নতুন বরবটি সিম হয়েছে, তখন থেকে তো দেখলেন। তো আজকে প্রথম ছিঁড়াইলাম, রান্না করবে। বেশি ফলন হয় নাই, গাছ অল্প, আর মানে পোকার আক্রমণ অনেক, তাই অল্প করে মানে ছিঁড়াইলাম। এই যে হচ্ছে আমাদের পাট শাক অনেক সুন্দর হয়েছে। তো আমাদের ভিডিওগুলো দেখবেন, একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
বলে আগে একটু বসে আছে চাংড়া।